রাস পূর্ণিমা উপলক্ষে চোপড়ার প্রসাদগছ পঞ্চকালী পুজো কমিটির পক্ষ থেকে দুই দিনব্যাপী পালাটিয়া গানের আসর ও মেলা বসানো হয় বৃহস্পতিবার। পূজা ও মেলা কমিটির সদস্য কৃষ্ণ বর্মন বলেন, এবার তাদের একশো একাশিতম বর্ষ। বংশ পরম্পরায় রাস পূর্ণিমা উপলক্ষে এই মেলা ও পালাটিয়া গানের আসর বসানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এখানকার কালিমা খুবই জাগ্রত। গ্রামের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেক বছর এই পালাটিয়া গানের আসর ও মেলা বসানো হয়। এদিন রাত থেকে শুরু হয় পালা গানের আসর, চলবে শুক্রবার রাত পর্যন্ত। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
শুরু হয়েছে।
কততম বর্ষে পদার্পণ করলো এবছর?
হ্যাঁ,
এবছর কততম বর্ষ?
একশো একাশি একশো একাশি।
একশো একাশি বছর হয়ে গেল। হ্যাঁ
এই মেলা দেখা যায় প্রাচীনতম মেলার মধ্যে এক মেলা, দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক লোকের ভিড়। কি
হ্যাঁ, এটা তো অনেক দিনকার মেলা না, এই এরিয়াতে মেলা ছিল না, এইটাই ফার্স্ট মেলা। হ্যাঁ
এই মেলার বিশেষত্ব যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, আর আমাদের জাগ্রত মা কালী, ওই জন্যে একটু মানুষটা থাকে মানুষের, এইখানে একটু আশাপূর্ণ হয়, ওই জন্যে ভিড়ভাট্টা আসর না করলে আমাদের অসুবিধা হয়। হুম, এই আসর দুই দিন হলো।
কয়দিন ব্যাপী চলবে এই আসর? আরো চলবে না আজকে শেষ?
হ্যাঁ, না, আজকে এই আটটা দশটার ভিতর আর কি আসর শেষ করব। কালকে সারা রাত্রি চলছিল
আহ, এই মেলায় কি কি আহ, কি কি করা হয়? মেলার বিশেষত্ব কি কি রয়েছে?
মেলা। মেলা তো আমাদের এমনি তো ওই আসরে পাঁচালি নাটক গান করে থাকি। হ্যাঁ, এখন যাক সবাই এখন জাগ্রত হয়ে গেছে, যাক মা কালীকে দর্শন করতে হবে, পূজা পানি করতে হবে, সবাই আসে ভক্তবিন্দুলা। হ্যাঁ, ভক্তবিন্দু সবাই আসে, এই জন্যে মেলাটা একটু জটজমাট বেশি হয়। হুম,
এই মেলাটা কোথায় আয়োজন করে করা হয়?
এই মেলাটার প্রসাদগঞ্জ।
আপনার নাম?
আমার নাম রাজ রাজেন সিংহ।
আমাদের এই মেলা এবছর একাশি একশো একাশি বছরে পদার্পণ করলো। আমাদের মা খুব জাগ্রত এবং মা মানুষের উপস্থিতি বলে দিচ্ছে এই মেলার কতটা কি।
বিষয়ে
এটা আমাদের মায়ের আশীর্বাদ, মা জাগ্রত আছে, সবাই আসতেছে, এটাই আর কি বলবো।
আহ, এই মেলায় কি কি আপনারা আয়োজন করেন?
এই মেলায় দোকানপাট আছে, বাচ্চাদের খেলনা আছে, আমাদের মেলা আছে।
বিষয়ে
আমাদের রাজবংশীর ভাষায় আমরা এই পালাটিয়া গানটা প্রতি বছরই করতেছি। আগে আমাদের ঠাকুরদাদা বাবা বাবারাও করেছে, আমরাও করতেছি, এটাই।
এই মেলাটা কোথায় আয়োজন করেন আপনারা?
প্রসাদগঞ্জ পঞ্চকালী মেলার মাঠে।
আপনার নাম?
কৃষ্ণ বর্মন,
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
পূজা কমিটির ক্যাশিয়ার।